দশম শ্রেণীর তোমাদের ভূগোল বায়ুমণ্ডলে আজকে পৃথিবীর চাপ বলয় সমূহগুলো নিয়ে পড়ব। কালকে সমচাপ রেখাগুলো পড়েছি, জেনেছি এগুলো সম্পর্কে। আর গত ক্লাসে আমরা পুরো পৃথিবীর বায়ুচাপ বলয় সম্পর্কে একটু ছোট্ট করে ধারণা নিয়েছিলাম। আজকের যতগুলো চাপ বলয় রয়েছে সবগুলো সম্পর্কে ডিটেলসে জানবো আজকের ক্লাসে পুরোটাই। দেখো, প্রথমে এই যে পৃথিবীর চাপ বলয়গুলো রয়েছে, কটা চাপ বলয় বলেছিলাম? 7টা চাপ বলয় আছে। তাহলে উচ্চ চাপ বলয় কটা রয়েছে? উচ্চ চাপ বলয় 4টে, আর নিম্ন চাপ বলয় কটা রয়েছে? 3টে। তাহলে উচ্চ চাপ বলয় কটা রয়েছে? 4টে, নিম্ন চাপ বলয় রয়েছে 3টে। এরপরে প্রথমে যে জায়গাটা রয়েছে দেখো, এই নিরক্ষীয় নিম্নচাপ বা শান্ত বলয় 0 ডিগ্রি, এইটা সম্পর্কে একটু জানি ফার্স্টে। তাহলে নিরক্ষীয় নিম্নচাপ বলয় কত? এই দেখো এখানে যে 0 ডিগ্রি রয়েছে, এবারে 0 ডিগ্রিটা আমি বলি, এই 0 ডিগ্রিটা ঠিক মাঝামাঝি জায়গায়, এরকম জায়গায় 0 ডিগ্রি, তাহলে মাঝখানে 0 ডিগ্রি হলো। এই 0 ডিগ্রি থেকে 5 কিংবা 10 এই যে জায়গাটা রয়েছে, 0 ডিগ্রি উত্তরে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি, আর দক্ষিণে 5 থেকে 10 ডিগ্রি নিরক্ষরেখার মধ্যে কিন্তু অবস্থান করছে। মানে এই গোটাটা, এই 0 থেকে 10 ডিগ্রি, বুঝতে পারলে গোটাটা, কিন্তু রেখাটা কিন্তু এই মাঝখানে পুরো। দেখো এখানে বুঝতে পারবে অবস্থানে যদি আমরা আসি, নিরক্ষরেখার দুদিকে 0 ডিগ্রি থেকে 5 বা 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সারা বছর বায়ুর নিম্নচাপ পরিলক্ষিত হয়। তাহলে 0 ডিগ্রি যদি মাঝখানে আমরা দাগ দিই, ঠিক তার ওপরে 5 থেকে 10 ডিগ্রি আর নিচেতে 5 থেকে 10 ডিগ্রি নিরক্ষরেখার মধ্যে পড়ছে। সেই রকমই এখানে এবারে কি করি, যে 0 ডিগ্রি যে নিরক্ষরেখা রয়েছে এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। তাহলে নিরক্ষরেখায় হয়টা কি, একদম সংক্ষেপে জানবো জিনিসগুলো, তবে এগুলো তোমাদের পড়তে পারে পরীক্ষায়, যে পৃথিবীর চাপ বলয় সমূহ বা চাপ বলয়গুলিকে চিত্রসহ উল্লেখ করো বা চিত্রসহ বর্ণনা করো। তার মানে তোমাকে এই 7টা চাপ বলয় সম্পর্কে বর্ণনা করতে হবে, এই ছবি এঁকে। এটা পরীক্ষায় বড় প্রশ্নে আসতে পারে।
তাহলে এই নিম্নচাপ বলয়, নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের বৈশিষ্ট্য কিন্তু দেওয়া রয়েছে। দেখো, এই অঞ্চলে সারা বছর লম্ব সূর্যরশ্মি পড়ে। সূর্যটা কি হয়, লম্বভাবে পড়ে, একদম সূর্য মিডিলে থাকে, এখানে একদম তাপ দেয় সমান করে। এখানে জলভাগ বেশি বলে বায়ুতে জলীয় বাষ্পর পরিমাণও বেশি। এখানে কিন্তু সমুদ্রের ভাগ বেশি, জলভাগ বেশি এই জায়গায়, ফলে জলীয় বাষ্প প্রচুর। পৃথিবীর আবর্তন গতির জন্য নিরক্ষীয় অঞ্চলের উপরে বায়ু উত্তর থেকে দক্ষিণে ছিটকে যায়, উত্তর থেকে দক্ষিণে ছিটকে যায় এবং অর্থাৎ বায়ুর ঘনত্ব কমে, এখানে বায়ুর ঘনত্বটা কম হয়। এই তিনটি কারণে স্থায়ী নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। তাহলে এখানে নিম্নচাপ বলয় কেন সৃষ্টি হয়েছে? এই যে তিনটে কারণ বললাম, এই তিনটে বৈশিষ্ট্য বা কারণ, এই তিনটে কারণের জন্যই নিরক্ষরেখা নিম্নচাপ বলয় কিন্তু বলা হয় নিরক্ষরেখা। এরপরে আমরা যেটা উচ্চচাপ বলয় রয়েছে, একটা হচ্ছে কর্কটীয় উচ্চচাপ বলয় আর একটা রয়েছে মকরীয় উচ্চচাপ বলয়। ওপরেরটা অশ্বক্ষাংশ, এটাও অশ্বক্ষাংশ, আর নিরক্ষীয়টা হচ্ছে শান্ত বলয়, শান্ত বলয়। এবার দেখো এইটা তাহলে কত ডিগ্রি থেকে কত ডিগ্রি? আসলে সব সময় কিন্তু মাঝখানে দাগ হবে, এই যে ঠিক এই জায়গাটায়, এইটা হচ্ছে 25 ডিগ্রি, এর ঠিক 5 ডিগ্রি বেশি থাকবে উপর দিকে, উত্তর দিকে 5 ডিগ্রি, আর দক্ষিণ নয় নিচের দিকে 5 ডিগ্রি বেশি। তাহলে মোটামুটি 25 থেকে আমরা 30 ডিগ্রির মধ্যে বলতে পারি। তাহলে দেখো নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দুদিকে প্রায় 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি, সরি এখানে 25 থেকে 35 ডিগ্রি, মোটামুটি 10 ডিগ্রি করে এক একটা বেস থাকে, কিন্তু 10 ডিগ্রি করে, 10 ডিগ্রি মানে অনেকটা এলাকা। তাহলে 25 থেকে 35 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যে বায়ুমণ্ডলে দুটি নিম্নচাপ বলয় কিন্তু এখানে থাকে। তার মানে মাঝামাঝি যে জায়গাটা, এটা কত হচ্ছে? এটা হচ্ছে 25 ডিগ্রি, এটা হচ্ছে 25 ডিগ্রি, আর এই ঠিক মিডিলেরটা হচ্ছে 0 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রি থেকে ওপরে উঠলে কী হবে? 1 degree, 2 degree, 3 degree, 4 degree, 5 degree, 6 degree, এমনি করে করে ওপরে উঠবে। নিয়ে এখানে এসে মাঝখানে 30 ডিগ্রি হবে, তাহলে নিচেতে 25 ডিগ্রি। তাহলে 25 থেকে কিন্তু কর্কটী উচ্চচাপ শুরু হচ্ছে, আবার 35-এ গিয়ে শেষ হচ্ছে। মানে 25 থেকে 35 মানে 10 ডিগ্রি এই কর্কটী উচ্চচাপ বলয় এখানে রয়েছে। আবার মকরীয়তেও তাই, এই মাঝামাঝি জায়গায় কত রয়েছে? এটা 30 ডিগ্রি।
এই নিচের দিকে এখানে 25-এ শুরু হয়েছে আর এদিকে 35-এ শেষ হয়েছে। তাহলে গোটাটাই হচ্ছে কি মকরীয় উচ্চচাপ বলয় বা অক্ষাংশ। এইটা এর কিছু বৈশিষ্ট্য আমরা জানব কীরকম। পৃথিবীর আবর্তন গতির জন্য দুই মেরু অঞ্চল থেকে যে ঠান্ডা ভারী বাতাস নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয় তার কিছু অংশ এখানে আসে। সব চেষ্টা করে নিরক্ষীয় অংশে ঢোকার, এই মাঝে এইখানে ঢোকার, কিন্তু এইখানে ঢোকার আগে কিন্তু আগে এইখানে প্রবেশ করে, এখানে কিন্তু আসবেই। আর কিছু অংশ এখানে আসে। এই দুটি কারণে উভয় গোলার্ধে 25 ডিগ্রি থেকে 35 অক্ষাংশের মধ্যে বায়ুর ঘনত্ব কিন্তু বেড়ে যায়। ঠান্ডা বাতাসগুলো আসে, ফলে এখানে বাতাস বেড়ে যায় ঘনত্ব, সৃষ্টি হয় উচ্চচাপ, সৃষ্টি হয় উচ্চচাপের। তার মানে সবসময় জেনে রাখবে, নিম্নচাপে বাতাসের ঘনত্ব কম হয়, উচ্চচাপে বাতাসের ঘনত্ব বেশি হয়। এইটুকু মনে রাখবে। এখানে যেহেতু এখানে শীতল এবং ভারী বায়ুর ওপর দিয়ে ওপর থেকে নিচে নামে, ভূপৃষ্ঠে সমান্তরাল বায়ু প্রবাহ বিশেষ থাকে না। অনুভূমিক বায়ু প্রবাহ, আমি বলেছিলাম তিন রকমের বায়ু প্রবাহ, একটা ঘুরে ঘুরে এরকম করে সাইকেলিং টাইপের হয়, বিক্ষিপ্ত পরিচলন, আমি বলছিলাম তো এইগুলো আছে অনুভূমিক। ভূপৃষ্ঠে সমান্তরাল বায়ুপ্রবাহ বিশেষ থাকে না, ফলে বায়ুমণ্ডলে শান্ত ভাব বিরাজ করে। এখানেও শান্ত ভাব বিরাজ করে, এই জন্য এর নাম হচ্ছে কি উপক্রান্তীয় শান্ত বলয়। অশ্বকাংশ এটাও শান্ত বলয়, এটাও শান্ত বলয়, এটাও শান্ত বলয়। এটা হলো। এরপর আমরা জানবো সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। না, এখানে হচ্ছে সুমেরু দেশীয় দিয়ে দিয়েছে, কুমেরু দেশীয়টা আগে দিয়ে দিয়েছে। বেশ, অসুবিধা নাই, বই অনুযায়ী চলি, তারপরে যেটা হচ্ছে সেটা দেখছি। এখানে দেখো সুমেরু দেশীয় উচ্চচাপ বলয় এবং কুমেরু দেশীয় উচ্চচাপ বলয় যেটা রয়েছে, আমি এখান থেকে বলে দিচ্ছি। তাহলে এর অবস্থান কত? উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর সংলগ্ন 80 থেকে মেরুবিন্দু পর্যন্ত 90 ডিগ্রি অবধি, মানে একবার এখানে 80 থেকে শুরু হয়ে 90 ডিগ্রি অবধি কিন্তু আছে। একদম ওপরের অংশটা সুমেরু, একদম নিচের অংশটা কুমেরু। এইটা বাদ গেল, এই দুটো বাদ গেল, এর পরের অংশটাই বলবো এখানে আছে। তাহলে একবারে পৃথিবীর উত্তর, একবার পৃথিবীর দক্ষিণ, এই দুটো জায়গায় কিন্তু সুমেরু এবং কুমেরু কিন্তু রয়েছে, অবস্থান করছে। এর উৎপত্তি কারণ কি? এই এলাকার প্রচণ্ড ঠান্ডার জন্য বায়ু কিন্তু সবসময় ঠান্ডা। ঠান্ডা বাতাস কি হয়? ভারী হয়। ঠান্ডা বাতাস সবসময় কি হয়? ভারী হয়, এটা মাথায় রাখবে।
বেশ ভারী হলো। বাষ্পীভবন খুব কম বলে বায়ুতে জলীয় বাষ্পও কিন্তু কম, বাষ্পীভবন হয়ই না। তুমি দেখবে এইখানে আমাদের ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলে এইখান থেকে এই উপক্রান্তীয় উচ্চচাপ বলয় যে অংশে, আমরা উচ্চচাপ বলয় অংশে রয়েছে, নিম্নচাপ বলয় অংশে কিছুটা অংশ রয়েছে। এখানে কি হয়, বা জলীয় বাষ্প কিন্তু মানে যে গ্রীষ্মকাল ছিল কয়েকদিন আগে, এখন হয় লাগাতার বৃষ্টি হচ্ছে, কিন্তু এর আগে কিন্তু প্রচণ্ড গরম গিয়েছে, ফলে এই ভূমিতে যে জলভাগের পরিমাণ রয়েছে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল কিন্তু বা জল বাষ্পীভূত হয়েছে। জল কি হয়েছে? বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি করেছে। কিন্তু কি হয়, শীত প্রধান দেশে এই বাষ্পীভবন খুব কম, বাষ্পীভবন হয় না বললেই চলে, বাষ্পীভবন হয় না বললেই চলে। ফলে এখানে কিন্তু জলীয় বাষ্পও কম। পার্শ্ববর্তী মেরু বৃত্তের নিম্নচাপ বলয়ের যে বায়ু ওপরে ওঠে তার কিছু অংশ মেরু অঞ্চলে নেমে আসে। তার মানে এই মেরুবৃত্তের যে নিম্নচাপ অংশ রয়েছে এখানে যে বাতাস ওপরে ওঠে সেইটা কিছু অংশে এই মেরু যে সুমেরু আর কুমেরু এই প্রদেশীয় যে অঞ্চল উচ্চচাপ অঞ্চল এখানে কিন্তু নেমে আসে বাতাসগুলো। এই তিনটি কারণেই দুটো মেরু সংলগ্ন এলাকায় বায়ুর ঘনত্ব কিন্তু বেশি হয়ে যায়, চাপটাও কিন্তু বেড়ে যায়, উচ্চচাপ চাপও কিন্তু বেশি। নিম্নচাপ অঞ্চলে কিন্তু চাপ কিন্তু কম, এটা মাথায় রাখবে। এরপরে আমরা যেটা 3 নম্বরে জানবো বলছিলাম, এই সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় আর কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। এই দুই মেরু সংলগ্ন অঞ্চল 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষরেখার মধ্যে অবস্থান করে। তাহলে সুমেরু বৃত্ত প্রদেশীয় যে নিম্নচাপ বলয়, এর যে অবস্থান বললাম কুমেরু বৃত্ত প্রদেশীয় আর সুমেরু বৃত্ত, এখানে কি দুই মেরুবৃত্ত সংলগ্ন অঞ্চলে 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষরেখার মধ্যে বায়ুর চাপ কিন্তু কম। দেখো এই যে অংশটা বলছিলাম সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয় আর এই নিচে কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, এই জায়গাটার কিন্তু এখানে কি বায়ুর চাপ কিন্তু কম। বারবার এটা মনে রাখবে, যেখানে নিম্নচাপ হয় সেখানে বায়ুর চাপ কম, ঘনত্ব কম। উৎপত্তির কারণ কি এই অঞ্চলটা? পৃথিবীর আবর্তন গতির, সব এই পৃথিবীর আবর্তন ঘোরার কারণেই সব হয়েছে এগুলো। পৃথিবীর আবর্তন গতিবেগ দুই মেরুর তুলনায় মেরুবৃত্ত অঞ্চলে বেশি।
তাহলে পৃথিবী এই মাথার দিকটায়, অর্থাৎ এই মেরু অঞ্চল, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, মানে সুমেরু এবং কুমেরু, এই জায়গায় পৃথিবীর ঘূর্ণন গতি কম। এই জায়গায় পৃথিবীর ঘূর্ণন গতি কম, তার তুলনায় এখানে ঘূর্ণন গতি বেশি এই দুটো মেরু যে প্রদেশীয় অঞ্চলে, তার থেকে এখানে ঘূর্ণন গতি আরও একটু বেশি। সব থেকে ঘূর্ণন গতি বেশি হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। অর্থাৎ আমরা যদি একটা লাট্টুকে যদি আমরা দেখি ঘূর্ণন গতি সম্পর্কে, যদি লাট্টু একটা ছেড়ে দিয়ে মাটিতে যখন ঘুরছে লাট্টুতে দেখবে, তখন মাথার থেকে মাঝখানে বেশি ঘোরে, কেননা সব শক্তি কেন্দ্রীভূত থাকে কোথায়? কেন্দ্রে। প্রত্যেকটা বস্তুর কেন্দ্রে কিন্তু কি থাকে? শক্তি সঞ্চয় থাকে। ফলে কি হয় আমাদের, কি হয় তুমি দেখবে, এই যে আমার হাতে পেন্সিলটা রয়েছে, এই পেন্সিলটা এখানে ধরো যদি 10 কেজি ওজন নিয়ে দিয়ে দেওয়া হয়, আমি যদি এখানে ধরে থাকি তাহলে কিন্তু আমি ধরে রাখতে পারবো না, কিন্তু আমি যদি এখানে মাঝখানে এমনি করে ধরে থাকি তাহলে আরামসে ধরে নেবো। এইটা হচ্ছে কারণ, মানে কেন্দ্রে কিন্তু এখানে বলটা বেশি, কেন্দ্রে বলটা বেশি হয়। সেই রকমই নিম্নচাপ বলয় ঘোরেও বেশি, এখানে স্পিডও বেশি। আর পৃথিবীর আবর্তন গতির দুই মেরুর তুলনায় মেরুবৃত্ত অঞ্চলে বেশি, এই জন্য এই অঞ্চলে বায়ু বেশি পরিমাণে ছিটকে বেরিয়ে চলে যায়, বাতাস কিন্তু এই অঞ্চল থেকে ছিটকে বেরিয়ে যেতে চাইছে, এই জন্য এই অঞ্চলে বায়ু বেশি পরিমাণে ছিটকে বেরিয়ে যায়। দুই মেরু অঞ্চল থেকে বায়ু প্রবাহ মেরু বৃত্ত অঞ্চলে পৌঁছে আয়তনে বেড়ে যায়। অর্থাৎ এই জায়গা থেকে বাতাস এখানে আসে, এই জায়গা থেকে বাতাস এখানে আসে, এবং সে বাতাসটা আরও ছড়িয়ে স্প্রেড করে, আরও ছড়ায়। কেন ঘূর্ণন গতি তার থেকে এখানে বেশি, আবার ওর দিকে যেতে চাইবে, ফলে আবার ওখানে গিয়ে বাড়বে, আবার ও পরেরটা যেতে চাইবে, আরও বাড়বে, এরকম করে আর কি। বেশ, যাই মেরুর তুলনায় মেরু বৃত্ত অঞ্চলে আয়তন বেশি, এবং আমরা জানি বায়ুর আয়তন বাড়লে চাপ কমে, বায়ুর যত আয়তন বাড়বে তত চাপ কমবে। এটা একটা পরীক্ষার মধ্যে দিয়েও আমরা জানতে পারি। হ্যাঁ হ্যাঁ, বেলুনের পরীক্ষা আছে।
বেলুনে
ফু দিয়ে দিয়ে কি করলাম আমি, আয়তন বাড়ালাম বেলুনের, যখনই এই বাতাসটা ছেড়ে দেবো বেলুন চুপসে যাবে, ফলে বাতাস কমে গেল, আয়তনটাও কমে গেল। এটাই হলো। বেশ, এই দুই কারণে দুই মেরু বৃত্ত অঞ্চলে বায়ুর ঘনত্ব কম, সুতরাং চাপও কম, সুতরাং চাপও কম হয়। বেশ, এইটা হচ্ছে বায়ুচাপ বলয়ের অবস্থান পরিবর্তন আছে।
এই জায়গাটা একটু আমি এখানটায় বলে দিই। উত্তরায়ণের সময় মে জুলাই মাসে বলয়গুলি 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তরে এবং দক্ষিণায়নের সময় নভেম্বর জানুয়ারি মাসে বলয়গুলি 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি দক্ষিণে সরে যায়। এইটুকু ইনফরমেশন এখানে মনে রাখবে। আর এই নিচেতে একটু জায়গা মনে রাখবে, চেষ্টা করো। এখানে একটা বায়ুর সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, যার নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর ফলেই আমাদের এখানে বর্ষাকাল হচ্ছে। এইখানে একটু বলে দিই, সূর্যের উত্তরায়ণের সময়, সূর্যের উত্তরায়ণের সময়, আমি উত্তরায়ণটা কি বললাম গো, কোন মাস বললাম? উত্তরায়ণের সময় বললাম মে জুলাই মাস, May June July, May June July, তার মানে মে মাস থেকে জুলাই মাস। তাহলে এখন কি মাস? জুন মাস। তার মানে এখন দেখো ধীরে ধীরে বর্ষাকাল কিন্তু ঢুকছে, অর্থাৎ বর্ষার প্রবেশ হচ্ছে। তার মানে এটা একদম সায়েন্টিফিকলি সঠিক, তথ্যমূলক সঠিক, কিন্তু এটা শুধু পড়লে বুঝতে পারবে না, মিলবে না তোমার। ওই জন্য কী হয়, সময়ের সাথে ইনফরমেশনের সঙ্গে বাস্তবটা একটু মিলিয়ে রাখো। তাহলে দেখো এই মে মাস থেকে ঝড় বৃষ্টি শুরু হয়, মে জুন জুলাই, আগস্টে কিছু অংশ, হ্যাঁ এই অবধি হয়, এই পুজো অবধি অক্টোবর অবধি হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, সেপ্টেম্বর অক্টোবর অবধি হয়।
তো এখন অক্টোবর দেয় না।
এবার দেখো এই বলয়গুলি 5 ডিগ্রি থেকে সরে যায়, এটা তো বললাম। সূর্যের যে উত্তরায়ণের সময় নিরক্ষীয় নিম্নচাপ বলয় 5 ডিগ্রি উত্তর এবং 8 ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে সরে যায় বলে তার আকর্ষণে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষরেখা অতিক্রম করে। এর ফলে একটি নতুন বায়ু সৃষ্টি হয়, যার নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এই চাপ বলয়গুলি স্থান পরিবর্তনের ফলে উত্তর ও দক্ষিণ গোলার্ধে 30 থেকে 40 ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত স্থানসমূহ শীতকালে আর্দ্র পশ্চিম বায়ু আর গ্রীষ্মকালে শুষ্ক আয়ন বায়ু প্রভাবে আসে। আর একটা জিনিস আমি বলে রাখি, এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, আমাদের এই জায়গাতে ভারতবর্ষে দুবার বৃষ্টিপাত হয়, হয়তো একবার এই আষাঢ় মাসে, মানে এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে, মৌসুমি বায়ুর প্রভাবে একবার আসার সময় বৃষ্টিপাত এই সময়, আবার যাওয়ার সময় একবার বৃষ্টিপাত হয়, শীতকালীন বৃষ্টিপাত। এই জায়গাতে বুঝতে অনুভূত হয় না, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় আবার যখন ফিরে যায় মৌসুমি বায়ু তখন আর একবার বৃষ্টিপাত হয়, দুবার বৃষ্টিপাত হয়। এবারে বায়ুপ্রবাহ আছে, এখানে মেন যে বায়ুমণ্ডলের অংশ বায়ুপ্রবাহ, সেই বায়ুপ্রবাহ জানবো আমরা, কিন্তু আজকে নয়, পরের দিন ক্লাসে। এই যে আয়ন বায়ু, মানে নিয়ত বায়ুর মধ্যে রয়েছে আয়ন বায়ু, মেরু বায়ু, পশ্চিমা বায়ু, স্থলবায়ু, সমুদ্র বায়ু, মৌসুমি বায়ু, পার্বত্য উপত্যকা বায়ু। এই বায়ু প্রবাহটা আমরা কিন্তু আগামী কোনো ক্লাসে জানবো। আজকে আমরা চাপ বলয় সম্পর্কে, 7টা চাপ বলয় সম্পর্কে জানলাম। কোনো জায়গায় যদি তোমাদের অসুবিধা থাকে অবশ্যই সেটাকে কমেন্ট করে জানাও, যারা অনলাইনে দেখছো, আর অফলাইনে যারা রয়েছে জিজ্ঞেস করো। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।